আগামী ক্লাসের পড়া থাকবে আপনাদের এই গুরুত্বপূর্ণ পঞ্চাশটি ভার্ব। ওকে, আপনাদের আগামী ক্লাসের পড়া হচ্ছে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি ভার্ব, যে ভার্বগুলো আমি দেখিয়েছি। এখন কথা হচ্ছে এগুলো শিখার কোনো সহজ টেকনিক রয়েছে কিনা। আচ্ছা, মনে রাখবেন ইটালিয়ান ভাষায় যে ভার্বগুলো রয়েছে ইংরেজি ভাষার মতো না, কিন্তু ইংরেজি ভাষার ভার্ব অনেক কঠিন বা হিউজ কঠিন, শুধু কঠিন না মানে অনেক কঠিন। যেরকম একটা হচ্ছে ফাইন্ড, I N দিয়ে শেষ হয়েছে, একটা হচ্ছে সার্চ, হ্যাঁ সি এস দিয়ে শেষ হয়েছে, একটা হচ্ছে লুক মানে কে ও ও কি দিয়ে শেষ হয়েছে, একটা হচ্ছে সি ডবল ই দিয়ে শেষ হয়েছে, একটা হচ্ছে ইট এ টি দিয়ে শেষ হয়েছে, একটা হচ্ছে আহ মানে ও প্রত্যেকটা ভার্ব হচ্ছে শেষ হয়েছে বিভিন্ন ভাবে, একভাবে শেষ হয় নাই। কিন্তু ইতালিয়ান ভাষায় যত ভার্ব রয়েছে সব ভার্বই শেষ হয়েছে আরে এরে ইরে দিয়ে। ওকে, আরে এরে ইরে দিয়ে। আমি একটু আগে বলেছিলাম যে ইটালিয়ান ভার্ব চেনার উপায় কি, মানে ক্রিয়া চেনার উপায় কি। মনে রাখবেন ভার্বের শেষে মানে শব্দের শেষে যদি দেখেন আরে এরে ইরে রয়েছে তাহলে বুঝবেন যে এগুলো হচ্ছে ভার্ব, এগুলো হচ্ছে ভার্ব। তবে আবার কখনো কখনো শুধু আরে এরে ইরে না, মানে রে থাকবে কিন্তু ডবল ডবল এর ডবল আর এ থাকবে, মানে আর এরপরে হচ্ছে রে। আর বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে আ রে, এ রে এবং ই রে, মানে একশো ভার্বের মধ্যে পঁচানব্বইটা এরকম হবে। তবে একটু ব্যতিক্রম ভার্ব যেটা, এটা হবে ডবল আর এ। রে থাকবে মাসবি, মানে রে শব্দের অর্থ হচ্ছে রাজা, এই রেটা থাকবেই। আচ্ছা, এটা হচ্ছে একটা নিয়ম। এরপরে এরকম কিছু ভার্ব রয়েছে যে ভার্বগুলো ইংরেজির মতোই দেখাবে। ওকে, ইংরেজির মতোই দেখাবে, যেরকম এই যে সেন্তিরে, হ্যাঁ এই যে সেন্তিরে, এখানে সেন ইরে, হ্যাঁ সেন্তিরে, এটা ইংরেজির মতো শোনায় না, ইংরেজির মতো দেখাচ্ছে না সেন, কারণ ইংরেজি যে শোনা ভার্ব এটা হচ্ছে হিয়ার, হ্যাঁ, মানে শ্রবণ করা যেটা। এই যে দি রে, এটা ইংরেজি মতো দেখাচ্ছে না। আসকল তারে, এটাও দেখাচ্ছে না। বেদেরে বা দারে, হুম, প্রেন্দেরে, পেনসারে, ক্রেদেরে, চেরকারে, এগুলো দেখাচ্ছে না। তবে কিছু কিছু ভার্ব রয়েছে যেগুলো ইংরেজির মতো দেখাবে। এটা হচ্ছে দ্বিতীয় নিয়মটা আর কি। প্রথম নিয়ম যেটা, এটা হচ্ছে সকল ভার্বের শেষে আর এ রে ইরে থাকবে, এই জন্য আমরা সহজে শিখতে পারবো। তো এই দ্বিতীয় নিয়মটা হচ্ছে কিছু কিছু ভার্ব রয়েছে যেগুলো ইংরেজি মতো দেখাবে। এই যে দেখুন এন্টার, ওকে, এই যে দেখুন ইংরেজি ভাষায় একটা ভার্ব হচ্ছে এন্টার যেটা, এটা হচ্ছে প্রবেশ করা। এই যে দেখুন এটা হচ্ছে এন্ট্রারে, মানে শব্দটা আমি যদি উচ্চারণ করি তাহলে হবে এন্ট্রারে, প্রবেশ করা, কিন্তু ইংরেজি ভাষায় হচ্ছে এন্টার। তাহলে E N T মানে মোটামুটি ই এন টি যেটা, এই প্রথম তিনটা শব্দ কিন্তু মিলে যায় ইংরেজির সাথে, এন্টার, আর এটা হচ্ছে এন্টারে। যদি আপনি ইংরেজি মানে এন্ট্রারে, এটা হবে ত্র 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 র র ফালা যেটা আর কি। আর যদি ইংরেজির মতো উচ্চারণ করেন তাহলে এন্টারে, টারে, টয়কার টা, মানে টাকা, টাকার টি, আর এটা হবে ত, মানে তোমার ত যেটা আর কি, তাহলে এন্ট্রারে। ওকে, আর যদি ইংরেজি মতো উচ্চারণ করেন তাহলে হবে এন্ট্রারে, তাহলে এন্টার, লাস্টে শুধু এ যুক্ত করলে হয় এন্টার, এন্টারে। ওকে, ইংরেজিতে এন্টারি। আচ্ছা, এরপর tenere, lasciare, rimanere, tornare, domandare, এগুলো মিলছে না, তবে কিছু কিছু ভার্ব পাবেন, প্রায় পাঁচ পার্সেন্ট কি দশ পার্সেন্ট ভার্ব পেয়ে যাবেন যেগুলো ইংরেজির মতো মিলে যাবে। এই যে দেখুন এখানে একটা ভার্ব রয়েছে রিসপন্ড, দেখেন পুরাটাই কিন্তু ইংরেজি ভার্ব। এই যে দেখেন R I S P O N D, respond. আপনি এরে বাদ দিয়ে দেন, এরে বাদ দিলে দেখবেন ইংরেজি ভার্বের সাথে মিলে গেছে রিসপন্ড। ওকে, এরপরে এই যে স্যালুট, এটা হচ্ছে সালুতারে। আপনি যদি ইংরেজি উচ্চারণ করেন তাহলে স্যালুট মোটামুটি কাছে চলে যায়, হ্যাঁ, একটা অক্ষরের ব্যবধান, সালুত, স্যালুট। আচ্ছা, সালুতারে, এটা হবে সালুতারে। এরপরে এই যে রিকর্ডারে, এই রিকর্ডারে মনে রাখা, মনে রাখার জন্য রেকর্ড করতে হবে। রেকর্ড করা মানে কি? মনে রাখা, রেকর্ড করে কোনো কিছু স্মরণ করে রাখা, এই এখান থেকে আসছে এই যে রিকর্ড, রিকর্ড। ওকে, রিকর্ড। এরপরে মেতেরে যেটা, তলেরে যেটা, এই যে পর্তারে যেটা পোর্টেবল, আমরা বলি না পোর্টেবল, এটা পর্তারে মানে ওই ইংরেজি শব্দটা থেকে আসছে। এরপরে এই যে পাঁচ তারে দেখুন, এই যে পাঁচ তারে দেখুন সরাসরি ইংরেজি, ইংরেজি শব্দ কিন্তু, এই যে পাস, আপনি আরে বাদ দিচ্ছেন, এখানে কি দেখেন সরাসরি পাস, পাস মানে অতিক্রম করা। দেখছেন কিছু কিছু ভার্ব আছে যেগুলো কিন্তু একদম ইংরেজির মতো। আমি এই বিষয়টা দেখাচ্ছিলাম। আরো একটা টেকনিক আছে মনে রাখার জন্য, প্রয়োজন আমি পরে দেখাবো। এরপরে আরো যে টেকনিকটা, এটা আমি এখন দেখাই, এটা হচ্ছে আমার নিজের তৈরি করা। এটা ইটালিয়ান যে অভিজ্ঞ যারা হচ্ছে একশো বছর দুইশো বছর আগে দান্তে বলেন বা আরো যে বড় বড় আহ, যারা ভাষা লেখক, যারা ভাষা মানে ভাষা সৃষ্টি করেছে, বাংলা ভাষাটা কোথা থেকে আসছে আমরা শুনতে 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 হয়তো ইন্ডিয়া থেকে বা হচ্ছে বিভিন্ন দেশ থেকে, পর্তুগিজ থেকে, এই থেকে সেই থেকে বাংলা ভাষা আসছে। এরপরে যারা খুব বেশি আহ, লেখাপড়া করেছিল, যারা খুব বেশি শিক্ষিত ছিল, তারা একটা ভাষার একটা স্ট্রাকচার তৈরি করেছে। তো ইটালিয়ানও এরকম, যেরকম দান্তে একজন উনি ছিল, উনি ভাষার স্ট্রাকচার তৈরি করেছিল। তো আমি এখন যে টেকনিকটা দিব, এই টেকনিকটা এটা আমার নিজের তৈরি করা, এটা হচ্ছে কারো তৈরি করা না। ইতালিয়ান যে ভাষা লেখক যারা ভাষা লেখে মানে শিখেছে তাদের তৈরি করা না, বা বাংলাদেশে যারা ভাষা তৈরি করেছে বাংলা ভাষা তাদের শেখানো না, এটা হচ্ছে আমার নিজের তৈরি করা। এই নিয়মটা যদি অবলম্বন করেন তাহলে খুব সহজে আপনি যে কোনো দেশে ভাষা শিখতে পারবেন, মানে অল্প সময়ে।
নিয়মটা কি? এই যে দেখুন কাপ ইরে। আচ্ছা এই যে দেখুন সি এ পি ক্যাপ, ঠিক আছে, ক্যাপ ইরে, কাপিরে, ঠিক আছে, বুঝা। এখন এই যে ক্যাপ, ক্যাপটা কোথায় থাকে? ক্যাপটা হচ্ছে মাথায় থাকে। তো আমরা বুঝবো কিভাবে? আমরা বুঝবো মাথা দিয়ে, আমরা হাত দিয়ে বুঝতে পারবো না, পা দিয়ে বুঝতে পারবো না, বডি দিয়ে বুঝতে পারবো না, মাথায় থাকবে। এই যে কিছু কিছু শব্দ কোথা থেকে আসছে আপনার নিজে বুঝবেন না, আমি যে ভাষাটা শিখাচ্ছি এখন, যেরকম ক্যাপ্টেন, ক্যাপ্টেন, ক্যাপ্টেন শব্দের অর্থ কি? ক্যাপ্টেন শব্দের অর্থ আমরা জানি যে হচ্ছে দলপতি বা দলনেতা যেটা আর কি, বা যিনি পথ দেখায় ওনাকে ক্যাপ্টেন বলা হয়। এখন এই ক্যাপ্টেন শব্দটা কোথা থেকে আসছে? দেখুন ক্যাপ্টেন, ক্যাপ হচ্ছে হেড, হেড মানে মাথা, ক্যাপ আমরা জানি মাথা, ক্যাপ সরি ক্যাপ শব্দের অর্থ হচ্ছে টুপি। ক্যাপ কোথায় থাকে? মাথায় থাকে। তাহলে যদি আমরা দশ জন থাকি বা এগারো জন থাকি, এগারো জনের মাথাকে যিনি ক্যাপ পরবে উনি তো মাথা, নাকি যিনি উপরে থাকবে মাথায় থাকবে উনি মাথা। তাহলে ক্যাপ্টেন, এখানে টেন, টেন মানে দশ, দশের মাথা, এটাই হচ্ছে দলপতি। ওকে, ক্যাপ্টেন এই ভাষা হয়তো আপনি জীবনে শুনেন নাই, আর হচ্ছে কেউ শোনায়নি। আমি হচ্ছে এই ভাষাটা আবিষ্কার করেছি, এটা এই সহজ টেকনিকে খুব সহজে ভাষা শিখতে পারবেন। ক্যাপ্টেন যে দলপতি, ঠিক আছে, মানে এগারো জনের মাথা। মূলত খেলতে গেলে কতজন লাগে? এগারো জন, এগারো জন। তাহলে টেনের মাথাকে যিনি ক্যাপ্টেন, যার মাথায় ক্যাপ আছে উনি ক্যাপ্টেন। আচ্ছা এই দেখেন আরেকটা বাংলা, বাংলা থেকে ইটালিয়ানের যে ব্যবধানটা দেখেন, মরিরে। এখন এখানে আমি ইরে বাদ দিয়ে দিব। এখন বলতে পারেন স্যার এতক্ষণ বুঝলাম যে ইংরেজি থেকে ইংরেজির মতো দেখা যায়, ইংরেজির মতো কিছু কিছু শব্দ রয়েছে ইংরেজির মতো দেখা যায়, বাংলার মতো কি দেখা যায়? হ্যাঁ, বাংলা থেকে ইটালিয়ানরা কিছু শব্দ নিছে, আসলে এরকম না। মূলত এই যে দেখেন আমরা, আমরা হয়তো ওদের কাছ থেকে আনছি, যেহেতু রোমানরা সমস্ত পৃথিবী শাসন করছিল। এই যে দেখুন মর, আমরা বলি না তুই মর, তুই মর মানে কি? তুই মৃত্যুবরণ কর। এই যে দেখেন এখানে আমি ইরে বাদ দিয়ে দিছি, ইরে বাদ দিলে কি থাকে এখানে? মর থাকে, যা যা তুই মর। আমরা মৃত্যুবরণ শব্দটা কিন্তু ইউজ করি না, যারা বাঙালিরা আছে চৌষট্টি জেলার মধ্যে চৌষট্টি জেলার মানুষে আমরা এই যে যা মর গিয়ে এরকম ভাবে বলি। আমরা বলি না যে তুমি মৃত্যুবরণ করতেছো বা মৃত্যুবরণ করো, বা আমরা বলি তুমি মরো। ওকে, আল্লাহ না করুক, সবাইকে হায়াত হায়াত দারাজ করুক, সবাইকে সুন্দরভাবে পৃথিবীতে বাঁচার সুযোগ করে দেখ আল্লাহ তাআলা, আহ সবাইকে ইবাদত করার সুযোগ করে দেখ। আমরা যেন অকালে মৃত্যুবরণ না করি, আমরা যেন অকালে না মরি। এই যে মরি, দেখেন এখানে আরো সহজ করি, দেখেন এই যে মুড়ি চলে আসছে, মুড়ি, মুড়ি রে আমি মরি। দেখুন বাংলার সাথে কিন্তু মিল আছে, আহারে আমি মরি রে আমি মরি। আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন ফিনি, ফিনি, ফিনি শব্দের অর্থ হচ্ছে যে জিনিসটা খুব ফিনি, ঠিক আছে, মিহি যেটা আর কি, মিহি আমরা বলি না যে জিনিসটা খুবই ফিনি, এটা মিহি জাতীয় আর কি, ফিনি। ওকে, এরপরে এই যে দেখুন এখানে কম ইন চারে, চারে হচ্ছে শুরু, শুরু করা। আর এখানে কম ইন চারে যদি মনে রাখতে চান তাহলে এভাবে ভেঙে করতে পারেন, কম ইন চারে মানে কম থেকে শুরু করব, কম ইন চারে মানে এক একদম কম থেকে চার থেকে শুরু করব, মানে এক দুই তিন চার এইভাবে, মানে মাথায় রাখার জন্য আর কি। এই যে আসপেত্তারে, আমরা এই যে পেট, আস পেতারে, ঠিক আছে, পেতারে, আসপেত্তারে শব্দ অর্থ অপেক্ষা করা, আমরা বলি না পেটারে, ঠিক আছে, পেট, যাদের পেট থাকে পেটটা। আচ্ছা, রি উ শিরে, এই যে দেখেন উ শিরে, রিউ, হুম, শিরে, শিরে মানে এই যে শির, যে গলা, যে শির আর কি, রি উ শিরে, পেরে উঠা, শিরে মানে কি কাঁধে উঠা, মানে শির হচ্ছে এটা গলা, মানে পেরে উঠা, মানে এখানে কাঁধে পা দিয়ে আমরা বলি যে আরে পা দিয়া, মানে গ্রাম্য ভাষা আছে যে পা দিয়া পায়রা উঠ, এরকম আর কি। আচ্ছা, এই যে ফাল্লিরে, তাই না, যাদের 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 বাড়ি হচ্ছে গ্রামে ছিল, আমরা যখন বর্ষাকাল আসতো তখন একজনের কাঁধে উঠে এভাবে হচ্ছে ফাল দিতাম। এই ফাল দিলে মানে ব্যর্থ হওয়া, এখানে ফাল বা ফল, দেখেন এটা কিন্তু ইংরেজির মতো আসে, এই যে F A double L, fall, ফল মানে পড়ে যাওয়া। এখন ভাষাটা কিভাবে সৃষ্টি করছে আমি শুধু এটা দেখাচ্ছি, ওকে? ভাষাটা যারাই সৃষ্টি করছে, এই যে ফল, ইরে আমি বাদ দিয়ে দিলাম, ইরে বাদ দিলে কি থাকে এখানে? ফল থাকে। এটা কোনো ইটালিয়ান বলতে পারবে না সে কোথা থেকে নিয়ে আসছে, কারণ সে জানে না যে ভাষাটা লেখছে, যে আমি চ্যালেঞ্জ করতে পারবো যে দান্তে এখন তো মারা গেছে উনি, বা বাংলাদেশে যে ভাষা লেখছে উনি বলতে পারবো না সে কিভাবে লিখছিল, কারণ সে শুনতে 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 শিখছে। আমরা যা কিছু শিখছি শুনতে শুনতে, কিন্তু ভাষাটার ভিতরে যদি আপনি ঢুকেন তাহলে দেখতে পারবেন যে আসলে ভাষাটা কোথা থেকে আসছে। এই যে দেখুন এখানে ফল, এফ এ ডবল এল, এটা কিন্তু ইংরেজি শব্দ, কিন্তু ইটালিয়ান যারা ভাষাবিদ তারাও জানে না, কারণ তারা এইভাবে গভীরভাবে ঢুকে নাই যে শব্দটা কোথায় থেকে আসছে। এই যে ফল শব্দের অর্থ হচ্ছে পড়ে যাওয়া, পড়ে যাওয়া মানেই হচ্ছে ব্যর্থ হওয়া। Fall, F A double L, fall, পড়ে যাওয়া, পড়ে যাওয়া মানেই হচ্ছে ব্যর্থ হওয়া। কিন্তু ইতালিয়ান ভাষায় পড়ে যাওয়া হচ্ছে কাদেরে। এই যে আমি কাদের কথা বলছি, কাদেরে, কাদেরে মানে কাঁদে, এখানে কাঁধে উঠবে পরে পড়ে যাবে, যে কাঁধে উঠায় ফেলে দিছো এরকম, কাঁধে, কাঁধে, আল্লাহ মাফ করো। আচ্ছা, তো এই ফল এভাবে হচ্ছে ভাষাগুলো সহজে যখন আপনি ভেঙে ভেঙে পড়বেন, বোঝার চেষ্টা করবেন, তখন খুব সহজে আপনার মাথায় থেকে যাবে। আরো কিছু আছে।
যেরকম এই যে দেখুন আমারে, আমারে শব্দের অর্থ হচ্ছে ভালোবাসা। হ্যাঁ, এই যে দেখুন আমারে, মারে শব্দের অর্থ সমুদ্র, মারে শব্দের অর্থ সমুদ্র, ইটালিয়ান হচ্ছে মারে হচ্ছে সমুদ্র। আবার আমারে শব্দের অর্থ হচ্ছে ভালোবাসা। তাহলে একটা শব্দ থেকে আপনি দুইটা শব্দ পেয়ে গেছেন, আ মারে। আবার বাংলা ভাষায় যদি মনে রাখতে চান তাহলে যে মারে, ভালোবাসা মানে হচ্ছে পিটানি, ভালোবাসায় মানে আঘাত। ভালোবাসবেন তো আঘাত পাবেন। ওকে, ভালোবাসবেন তো আঘাত পাবেন, ভালোবাসা মানে আঘাত, আঘাত মানে হচ্ছে পিটানি, পিটানি হচ্ছে মার দেওয়া। বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে ভালোবাসার মিনিং। আমি কি বোঝাতে চেয়েছি, মানে মনে রাখার যে টেকনিকটা সহজ না সুন্দর না, যে আমারে, আমারে শব্দের অর্থ ভালোবাসা, ভালোবাসাই মানে আঘাত করা, আর আঘাত করাই মানে হচ্ছে পিটা দেওয়া, পিটা দেওয়া হচ্ছে মার দেওয়া, মানে সে আমারে মারে, আমারে। বুঝতে পেরেছেন? মাথায় ঢুকে যায় সহজে, একটু ভেঙে চুরে পড়লেই ঢুকে যাবে। এরপর অদিয়ারে, এখানে অদি আরে, ঠিক আছে। আচ্ছা, এটাতে না ধরি। রিদেরে, এই দেখুন রিদেরে হচ্ছে হাসা, আর এখানে ইংরেজি ভাষায় যদি পড়েন তাহলে হচ্ছে আর I D E রাইডের মতো হয়ে যায়, কিন্তু এরে যদি বাদ দেন রাইডের মতো হয় না। আচ্ছা,
স্যার এ- এ- এটা তো তাহলে মনে হয় এ, এটা আরো দশটা ষাটটা তাহলে।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আমি ষাটটার মধ্যে চলে গেছি। আমি জাস্ট হচ্ছে আপনাদের বোঝানোর জন্য এখন যে টেকনিকটা দিচ্ছি, ওই পঞ্চাশটা যেটা, ওই পঞ্চাশটা তো আপনাদেরকে পড়া দিয়ে দিচ্ছি, এখন জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি এদিকে আসছি।
ও আচ্ছা স্যার, আচ্ছা।
এই যে দেখুন সালিরে, ওকে, বাংলাদেশে এমন কোন জিনিস নাই যা বিক্রি হয় না, সালি পর্যন্ত বিক্রি হয়। সালি তো বুঝেন, এখন বুঝতে পেরেছেন সালি কি, মানে ছাই, ছাইকে অনেকে সালি বলে। ওকে, সালি। আবার এই যে আপনি যদি রে বাদ দেন তাহলে শালি, উপরে ওঠা। আচ্ছা, এই যে সেন্দেরে, আচ্ছা ভেন্দেরে, কমপ্রারে, এত কিছু দেখতে চাই না। এখানে দেখুন পেরদেরে। যাই হোক, আমি ওই যে পঞ্চাশটা বার পঞ্চাশটা ভার্বের মধ্যে থাকার চেষ্টা করি, যেহেতু এক ভাই বলেছে। হ্যাঁ, আচ্ছা, এই যে টেনেরে, টেনেরে হচ্ছে ধরে রাখা, তাহলে এরে বাদ দিলে এখানে কি তাহে টেন, এরে বাদ দিলেই টেন। এই যে দশ জনে যাহা কয় তাহাই করিতে হয়। ওকে, দশজনে করে যাহা আমিও করিব তাহা, এটাই আমি ধরে রাখবো। একজনে বললো তা এটা আমি মানবো না, এটা আমি ধরে রাখবো না, দশজনে যাহা বলেছে আমি তাহাই করিব। ওকে, এটাই হচ্ছে টেন এর মানে ধরে রাখা, দশ জনকে ধরে রাখা। এখানে টেন শব্দের অর্থ হচ্ছে টেন। এটা হচ্ছে আমার মতো করে আমি সাজিয়েছি, আপনি আপনার মতো করে সাজিয়ে নেবেন। ব্যাপারটা বুঝতে পেরেছেন? আমার মতো করে আমি সাজিয়েছি যে দশ জনে যাহা বলিবে তাহাই আমি মানবো, একজন এটাই আমি ধরে নিব, এটাই আমি হচ্ছে লালন করব। একজনে যদি বলে তাহলে আমি লালন করব না। ব্যাপারটা বুঝতে পেরেছেন? ওইটা আমি ধরে রাখবো না, ওইটা আমি অ্যাকসেপ্ট করব না। ওকে, এই যে দেখেন টেন, তাহলে টেন থেকে ওই দশ চলে আসছে। হ্যাঁ, এই যে দেখুন লাশ চারে, এখানে লাশ চলে আসছে, লাশ, হ্যাঁ, পরিত্যাগ করা মানে পৃথিবী থেকে পরিত্যাগ করা আর কি। যখন আমরা লাশ হয়ে যাব, পৃথিবী থেকে চলে যাব, পৃথিবী ছেড়ে দিব। আল্লাহ তাআলা সবাইকে ইবাদতের সহিত, হ্যাঁ, পূর্ণ নিয়ে যাতে আমরা মরতে পারি সেই দোয়াই করি সবার জন্য। এই যে দেখুন রিমা নেরে, এই যে রিমা শব্দটা, রিমা হচ্ছে ইটালিয়ান একটা শব্দ আছে রিমা, রিমা হচ্ছে লাইন, এরকম হবে। এই রিমা আবার বাংলা একটা নাম আছে নেরে, নেরে বলতে নেও, আমরা বলি না এই নেরে, হ্যাঁ কি করে দেরে নেরে, এবার বলি না, আছে অনেক দেশে ভাষা আছে। তো রিমা নেরে, আচ্ছা আমরা বলি এই রিমা নেরে, তখন রিমা কি বলবে? আরে আমাকে কি দিচ্ছ, এটা তোর না রে, এটা আমাকে দিচ্ছ কেন, এটা তার না রে, এটা তার না, এটা তোর না রে, তুই আমাকে কেন দিচ্ছিস? হ্যাঁ এটা তোর না রে, এই যে তোর না রে, মনে রাখার জন্য। হ্যাঁ, এই যে টু ম্যান ডিয়ার, এভাবেও ভাঙতে পারবেন আপনি যেভাবে খুশি। আরো একটা সহজ টেকনিক আছে, ওই টেকনিকটা যদি আমি দেখাই তাহলে হচ্ছে একটু ভিতরের দিকে আমাকে যেতে হবে, জাস্ট মিনিট, আমি ট্রাই করছি দেখি পাই কিনা এরকম একটা ভার্ব। আহ এই যে দেখুন একটা ভার্ব পেয়ে গেছি। এই দেখুন বাল্লারে, বাল্লারে শব্দের অর্থ নাচা। এখন বাল হিন্দি ভাষায় হচ্ছে চুল, ওকে, বাল হিন্দি ভাষায় হচ্ছে চুল। আমরা যেহেতু হি- এ- হিন্দি ভাষা কিন্তু বাংলাদেশের সবাই জানি প্রায়, এরা যেহেতু একশো চল্লিশ কোটি মানুষ, এরাও জানে, আর বাঙালি যে সতেরো কোটি আছে তারাও জানে, পাকিস্তানিও জানে, নেপালিও জানে। মোটামুটি প্রায় দেড়শো থেকে একশো ষাট সত্তর কোটি মানুষ হিন্দি ভাষা জানি। আচ্ছা, তাহলে এই যে বাল, বাল শব্দের অর্থ হচ্ছে চুল। তাহলে বাল লারে, যখন আপনি নাচবেন, বাল লারে শব্দের অর্থ কি? নাচা। যখন আপনি নাচবেন, এই টেকনিকটা খুবই গুরুত্বপূর্ণ টেকনিক, ইটালিয়ান ভাষায় অনেকগুলো শব্দ রয়েছে, এই টেকনিকে শিখতে পারবেন। যখন আপনি নাচবেন তখন কিন্তু আপনার চুল নড়বে, এটাই স্বাভাবিক। মূলত হচ্ছে মেয়েরা নাচলে আপনি যখন ডিস্কো দেখাতে যাবেন তখন দেখবেন হচ্ছে কতজন যে কতভাবে চুল নাড়ায় নাচতেছে। হ্যাঁ, তো পার্লারে মানে চুল লাড়ে। আরেকটা এটা থেকে আমি হচ্ছে আরো একটা ভাষা বলি যেটা আমাদের দরকারি না কিন্তু আপনাদের মাইন্ডে রাখার জন্য, যেরকম বালিশ। বালিশ শব্দ কোথা থেকে আসছে কেউ কি বলতে পারবে? কোনো ভাষাবিদ বলতে পারবে? যারা অনার্স মাস্টার্স করছে, এখানে অনেকে আছেন অনার্স মাস্টার্স করেছেন, তারা কি বলতে পারবেন যে বালিশ শব্দটা কোথা থেকে আসছে? বালিশ, এই যে বাল, ইস, যখন হচ্ছে এভাবে এটা এই, এই বাল বা চুল যখন এই, ওই যেই বিছানাটা, বিছানাটার সাথে যেই আমরা যে বস্তুটা ওইটার সাথে রাখলে ইস, যে একটা ঘুম, যে একটা আরাম, ইস, আমরা বলি অনেকটা পরিশ্রম করার পর, অনেকটা ক্লান্ত হওয়ার পর, আমি ক্লাস করার পর যখন শুইবো বা শুবো তখন হচ্ছে আমি রেখে বলবো ইস শান্তি। এই যে বাল ইস এখানে রাখছি। গোসল, এই যে গোসল কোথা থেকে আসছে? আমরা যখন কাজকর্ম করি বা পরিশ্রম করি তখন হচ্ছে চুলগুলো এতটাই ময়লা হয়, মানে আমরা খারাপ ভাষায় বলি যে হচ্ছে গো বা গোসল, ঠিক আছে, যে তুমি যাও চুল টয়লেটে যাও, গো চুল, মানে আমরা দেখাই সহজে যে গো চুল মানে চুল, চুল ধুয়ে আসো, এটাই হচ্ছে গোসল। গো যাও চুল। আর যদি আরেকটু গভীরে যান গোসল, গোসল কি মানে চুল খুব ময়লা। আমরা বলি না এটা কি রে, এই, এই সেই গোটু, তো হচ্ছে এটা মানে খুব ময়লা, যে গোসল এটাকে করে আসো, ধুয়ে আসো। পরে যেরকম ইংরেজরা যেভাবে ভাষাটা দিয়ে গেছে, আমাদের যারা বাংলা ভাষা যারা সৃষ্টি করছে বা যারা লিখছে ভাষাবিদ, জানি না কীভাবে লিখছে, ইংরেজরা দিয়ে গেছে যেরকম দারোয়ান, এক ইংরেজ আসছে আয়সা বলতেছে দারোয়ান, দারু তো দারু শব্দের অর্থ হচ্ছে মদ, বলতেছে দারোয়ান। পরে হচ্ছে গেটের মধ্যে যে ছিল এরে পাঠাইছে, বাঙালি কি করছে গেটের মধ্যে যে ছিল এরে পাঠাইছে। তো বলছে এ, নিয়ে আসছে, ঠিক আছে, ব্রিং the wine. পরে হচ্ছে বলতেছে হুইস হুইস হি, বা মানে সে কে? পরে সে বলতেছে দারোয়ান। পরে ওইখান থেকে মানে দারোয়ান মানে সে দারোয়ান আনছে এখান থেকে, কারণ দেখবেন যারা বড় লোক তারা হচ্ছে গেটে বা যারা ওই দারোয়ান কাজ করে, যারা পিয়নের কাজ করে তাদের দিয়ে হচ্ছে দারোয়ানা বা এই সেই দারোয়ান। বা হচ্ছে চাকর, চাকর শব্দ কোথা থেকে আসছে? ইংরেজরা যখন আসছে, ইংরেজরা আসছে যে এটা আমি বলি না, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করুক, আমি জাস্ট নিজের মতো করে সৃষ্টি করছি। চাকর, তখন বলছে এই যে হচ্ছে মেক টি, টি তৈরি করো, মানে চা তৈরি করো। তখন হচ্ছে তো চা তৈরি করো যার কাজ, সে চা তৈরি করে আনছে। বলছে মানে what is, এরকমই একটা শব্দ বলছে, বলছে চাকর, মানে বাঙ্গা বাঙালিরা তো ইংরেজি তখন পারতো না, তখন বোঝাইছে যে চাকর মানে সে চা করে, বুঝতে পেরেছেন? চাকর শব্দটা আসছে চা করা থেকে, দারোয়ান শব্দটাই দারোয়ানা থেকে। এটা কিন্তু আমার নিজের মতো করে, এটা আপনারা মাথায় নিলেও নিতে পারেন এই শব্দ, এরকম শব্দ আর কি। এগুলো হচ্ছে মনে থাকা, মনে রাখার জন্য, মনে রাখার জন্য, ঠিক আছে? এই যে দেখুন তিরারে, তিরারে হচ্ছে টানা, তিরারে হচ্ছে টানা, এই তিরারে হচ্ছে এই টানও বলতে পারেন, আবার কি এই এই টানও বলতে পারেন, মানে তাই না, না তিরারে, বুঝছেন?
সালাম আলাইকুম স্যার, সরি।
আমাদের প্রায় শেষ, এক মিনিট।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। প্রায় শেষের দিকে, আমি শেষ করে দিচ্ছি, এরপরে কথা বলতে পারবেন।
স্যার।
আচ্ছা, এই যে তিরারে, এই তীরা, আবার এই যে তীরা এখানে আপনার থ্রু করা হয়ে যাবে ইটালিয়ান ভাষায়। আপনি একটা থেকে যখন শব্দটাকে ভালো করে ভাঙতে চাবেন, শব্দটা যখন ভালো করে ভাঙবেন, হ্যাঁ, যেরকম বানিয়ারে, অমর বানিয়া বন্ধুরে, সালমার গান, হ্যাঁ, সোনারূপা মিশেল করে একটা গান ছিল। তো এখানে আপনি প্রয়োজন ওইখানে ইমাজিন করবেন, বানি আরে, অমর বানিয়ারে বানিয়া বন্ধুরে, ঠিক আছে? তাহলে এই যে বানিয়া হচ্ছে বীজাণু, হ্যাঁ, এই বীজাণুর সাথে আপনি চিন্তা করতে পারবেন যে সোনাটা হচ্ছে কালার শেষ হয়ে গেছে, এটাকে আবার হচ্ছে পানি দিয়ে ভিজায় নিয়ে আসি। নিজের মতো করে আপনি আটকায় নিবেন, যেখানে বীজে বীজাণু আছে ওইখানে যাবেন। হ্যাঁ, আবার এই বানিয়া থেকে, আচ্ছা আহ আর একটু যাক, এখন এই যে দেখুন রিফিউতারে, হ্যাঁ রিফিউতারে আপনারা প্রত্যাখ্যান করতে পারেন। আবার প্রপোরে আমি প্রস্তাব করেছি যে নিজের মতো করে ব্রেনে আটকানোর জন্য এই টেকনিকটা ইউজ করতে পারেন, প্রপোরে, ঠিক আছে? এই যে প্র বাদ দিলাম, প্রম্যাক্স, প্র পড়রে, এই ছাত্রদেরকে বলি এই তোমরা পড়ো, পড়রে। আচ্ছা, এই স্পজারে, ঠিক আছে, স্পজারে, হুম, এখানে জারে শব্দ, জার। আচ্ছা, আপনি নিজের মতো করে আপনারা ইয়ে করে নিবেন, ওকে। তো আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে নিজের মতো করে সাজিয়ে নেবেন। এরপরে যদি আরো গভীরে যান তখন দেখবেন একটা শব্দ আসবে, এই যে লাবোরারে। হ্যাঁ, লাবোরারে, লাবোরো শব্দের অর্থ হচ্ছে, লাবোরো শব্দের অর্থ হচ্ছে লাবো, এখানে উ উ ধরেন না, এই যে লাবোরো, লাবোরো শব্দের অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা বলি আল লাবোরো, ঠিক আছে, মানে কাজে, আল লাবোরো, এখানে ইয়া ইউজ করা হয়েছে, গ্রামাটিক্যালের কাজ করা হয়েছে, আল লাবোরো। আবার আমরা কিন্তু যেহেতু মুসলমান আমরা এইভাবে বলি আল্লাহ বড়, আল্লাহ মহান। তাহলে এই যে আল্লাহ বড়, আর ইটালিয়ান ভাষায় আছে আল্লাহ বড়, আমার কথা বুঝতে পেরেছেন? মনে রাখার জন্য আল্লাহ বড় হচ্ছে আল্লাহ তাআলা মহান, আর ইটালিয়ান ভাষায় আল্লাহ বড় মানে কি কাজে। বুঝতে পেরেছেন? এভাবে মনে রাখতে হবে।